বিপ্লবের মধ্য দিয়েও আইন শৃঙ্খলা বাহিনীর মানসিকতা এখনও পরিবর্তন হয়নি। আদিবাসী বিক্ষুব্ধ ছাত্র জনতার উপর হামলার প্রতিবাদে এক বিক্ষোভ কর্মসূচিতে এই মন্তব্য করেন গণফোরামের সভাপতি সুব্রত চৌধুরী। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আদিবাসী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনের আয়োজন করে যুব অধিকার পরিষদ। বিক্ষোভ সমাবেশে সুব্রত চৌধুরী আরও বলেন, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডে অংশ নিয়েছে তাদের সকলকে গ্রেপ্তার করতে হবে। এছাড়াও তদন্ত কমিশন গঠন করতে হবে। আরও বলেন, এই হামলা পরিকল্পিত। জাতীয় পতাকার অবমাননা যারা করেছে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করতে হবে।
আদিবাসী তরুণ ছাত্র ছাত্রীরা প্রতিবাদ করার জন্য মতিঝিলে গেল, সেখানে তাদের উপর এই শুভ্রান্তি নামে যারা সন্ত্রাসী তারা তাদের উপর আক্রমণ করলো। আমাদের পুলিশ ভাইরা, আপনাদের কোনো পরিবর্তন হয় নাই। গত বিপ্লবের মধ্য দিয়েও তো দেখি আপনাদের মানসিকভাবে কোনো পরিবর্তন হয় নাই।